দাওয়াত পড়ে গেল আল্লাহর হাবিবের পক্ষ থেকে, আগ পিছ বলার সুযোগ নেই। ইসলামের দাওয়াত পড়ে গেল, দাওয়াত আল্লাহর হাবিব দিল, এই শুনো, যুদ্ধ বিগ্রহ ওইটা সেটা ইত্যাদি ইত্যাদি করতেছ, দিতেছ, এখন তো দেখা যাওয়ার লাগছে আমাদের আবার আরেকটা যুদ্ধে যেতে হবে। এখন আমাদের কাছে তো জান মাল মাত্তা টাকা পয়সা তেমন কারো কাছে তেমন কিছু নাই। তারপরেও আমার সাহাবা একরামদেরকে আমি তোমাদেরকে বললাম, এই সাহাবা একরামেরা, তোমাদের কাছে কার কাছে কি আছে, এখন কিছু মাল মাত্তা নিয়ে আসো, মাল মাত্তা নিয়ে আসো। যাক, এগুলা অনেক লম্বা ইতিহাস, হিস্ট্রি। আচ্ছা, এইভাবে যখন আল্লাহর হাবিব ঘোষণা করে দিলেন, যে যা পেরেছে আনছে, যে যা পেরেছে আনছে। The Khalifa, first Khalifa of Islam, ইসলামের সর্বপ্রথম খলিফা, তিনার নাম কি? তিনার নাম কি? হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো একটা কথা আসি গেল আলোচনার মধ্যে, হ্যাঁ, এটাকে তো আমরা এমনি চিনি, বুঝি। বিশদভাবে যদি আপনারা বুঝেন, আপনারা শুনেছেন, শুনতে থাকবেন কিয়ামত পর্যন্ত ওয়াজ, যে পর্যন্ত একটু গভীরভাবে আপনারা ডুব না দিবেন, এ পর্যন্ত মহব্বত আসবে না, মহব্বত আসবে না, সাধারণ কথার মতো লাগবে। যেমন সাহাবায়ে কেরামদের মধ্যে সাহাবায়ে কেরামের তারিফ আর প্রশংসার তুলনা, হ্যাঁ, আউলিয়া কেরামদের মধ্যে করা সম্ভব নয়। হযরত পীরানে পীর দস্তগীর গাউসে সামদানি মেহবুব সুবহানি পীরে পীরা মীরে মীরা শেখ সৈয়দ মীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী কাদ্দাসা সিররাহুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন গনিয়াতুত তালিবিনের মধ্যে যে সাহাবায়ে কেরামরা কিরকম ছিল, যে তারা যে ঘোড়াত করি উটে করি চলাফেরা করছে, তাদের তেজস্বী ঘোড়া বা উট যখন তারা রাস্তা বের হইতো বা কোথাও যাইতো, যুদ্ধ থেকে আইসতো যাইতো, বাড়ি থেকে হাঁটে বা তাদের ঘোড়ার বা উটের টাকনুর তলা থেকে যেই ধুলিবালি উঠতো, আমি আব্দুল কাদের সেই সমতুল্য না। আল্লাহ, এটা কি ছোট হয়ে গেছে? এই কথা বলার দ্বারা কি ছোট হয়েছে? হ্যাঁ, যাক, এগুলো আয়ত্ত হইতে হলে সময়, কিন্তু ছোট হয় নাই, বরং দাম আরো বড় হয়ে গেছে, দাম আরো বড় হয়ে গেছে। যাও, তো কেন হয় না কথা? যেমন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ইসলামের সর্বপ্রথম খলিফা। সবাই জানেন, জানতে থাকবেন, কিয়ামত পর্যন্ত চলবে, শুনবেন, তাহলে ঠিক না বেঠিক? তো তিনি খলিফা যেন নবী প্রেমিক, নবী প্রেমিক, আল্লাহ প্রেমিক। তিনি যে রসুল পাক সাহেবে লাওলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে যে ভালোবাসতেন, সেটার কোনো তুলনায় দেওয়া যাবে না, কোনো উদাহরণ এখানে টেনে দেওয়া সম্ভব হবে না। শুধু একটা আপনাদেরকে বাংলা একটা ছন্দা বলি, যেমন, আমার ওই মদিনার পথে, আমার ওই মদিনার পথে, ওই মদিনার পথে গো আমার, ওই মদিনার পথে গো আমার আবু বকরের সাথে গো আমার। আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আমার ওই মদিনার পথে, আমার ওই মদিনার পথে, ওই মদিনার পথে গো আমার আবু বকরের সাথে গো আমার, আমার ওই মদিনার পথে। তাহলে এটা তো কাহিনী, ইতিহাস, হিস্ট্রি আপনারা সবাই জানেন, জ্ঞানী, ঠিক না বেঠিক? ওই সারে গুট্টুর মধ্যে এগুলো তো জানেন। যাই হোক, আপনারা জানেন তো কেন এই কথাটা আনলাম। এখন ডাক করছে, কার কাছে কি আছে নিয়ে আসো। যুদ্ধ বিগ্রহ অনেক করছি, এখন তো সব শেষ হয়ে গেছে। এবতেদা ইসলামের প্রথম হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনি নবীজি ডাক দিয়েছে, কার কাছে কি আছে। বাড়িত গেলেন, বাড়িত যাই ওনার পরিবারকে, ওনার বিবি সাহেবাকে বললেন, খেতা বালিশ যা আছে, খেতা বালিশ, আহা, আল্লাহু আকবার, খেতা বালিশ যা আছে, বিছনাপত্র যা আছে, চেরাগের থাক বলতো এখন, এটা আমার বানাইয়া কথা নয়, এটা তো চেরাগের থাক, আগের যুগে মুরব্বীরা বুঝবো, চেরাগ থাকের উপরে দাঁড়াইতো। চেরাগের থাক টাক হইতে, ফিয়া হইতে যা ছিল, সেগুলা সব নিয়ে আনি রসুল পাকের দরবার মোবারকের মধ্যে পেশ করছি, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর হাবিব, আল্লাহর হাবিব পাক, হাবিব পাক, সাহেবুল আওলাক, সরকার দো আলম, দো জাহাঁ, ফখরে মওজুদাত জিজ্ঞাসা করলেন, অনেক এগুলো সংক্ষেপে বলা যায় না, তারপর জুমা হিসাবে, হ্যাঁ, যে আবু বকর, দেখা যাচ্ছে বাড়ির মধ্যে বিছনাপত্র, খেতাবালিশ যা আছে, চাটাই বুটনি, আপনাদের বোঝার জন্য বলতেছি, সব চেরাগের থাকটা তো দেখলে নিয়ে এসছো, আর কি রাখি এসছো? আর এই কথা বুঝতে, ওয়াজ বুঝতে, যদিও সাধারণ ওয়াজের মতো আপনারা বুঝতে পারবেন। এবার জিজ্ঞাসা করেন, আর কি আছে? আর কি রাখি এসছো বাড়িতে? চেরাগের থাকও, কথা কন না আপনারা, চেরাগের থাক নিয়ে এসছো, আর বাড়িতে কি রাখি এসছো? তখন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবিয়াল্লাহ, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী গো, আল্লাহ এবং আল্লাহর রাসূল বাড়িতে রাখি এসেছি, সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ, আল্লাহর রসুল থাকলে এই ব্যক্তির আর টাকা কড়ি, অর্থ সম্পদের কোনো কিছু দরকার আছে নি? আল্লাহ। এই জন্য কেন আলোচনা আসলো? বিআন্না লাহুমুল জান্নাহ, মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমি আমার কিছু মুমিনদেরকে আমি বেহেশত দান করি। তারা কারা? যারা নিজের মাল মাত্তা হইতে শুরু করে সমস্ত কিছু ফি সাবিলিল্লাহ, আমার নামের উপরে বিলীন করে দিয়েছে, দিতে পারে, সুবহানাল্লাহ। তাদেরকে আমি আমার বেহেশতটা দিয়ে থাকি, সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আয়াতটা অত্যন্ত সুন্দর, অত্যন্ত মধুর। আমার লগে কেন পড়েন, শেষ আমাদের। আর ব্যাখ্যা ট্যাখ্যা দিয়ে যাওয়া সম্ভব না, টাইম হাতে। আমার লগে একটু পড়েন। আল্লাযী ইশতারা, আল্লাযী ইশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমিন। আল্লাহর রাস্তায় অনেকে জান দিছে না, মাল দিছে না, আছে না? হ্যাঁ, আম্বিয়া একরাম, আউলিয়া একরাম, সাহাবা একরাম, একটু ইশারা দিয়ে বললাম আর আপনাদেরকে, ঠিক আছে না? বুঝা? তাহলে এরকম যারা মাল দিতে পারে, আমার রাস্তায় খরচ করতে পারে, আমার নবীর ডাকে ইসলামের জন্য সাড়া দিয়ে যারা সবকিছু বিলীন করে দিতে পারে, এমনি ভাবে তারা হলো মুমিন, তাদের জন্য আমি বেহেশত অবধারিত করে দিচ্ছি। আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। সবাই কাবিল।